মুসলমান, দুনিয়ার মুসলমান শোনো, আমার নবী হাদিসের মধ্যে জানাবেন, দুনিয়ার বুকে যারা আল্লাহর কালামকে সিনায় নিবে, আল্লাহর কালামকে যারা বক্ষে ধারণ করবে, দয়ার নবী জয়া নবী মায়া দে, দয়ার নবী মায়া নবী জানা দে, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি সাহিবান শাফিআন লিআসহাবি। দুনিয়ার মুসলমান শোনো, মায়ার নবী দয়ার নবী জানা দে, যারা কোরআনকে তিলাওয়াত করবে, কোরআনের সঙ্গে ভালোবাসা লাগাইবে, দয়ার নবী মায়ার নবী জানা দে, আল্লাহ ওই তার বান্দাকে গোলামকে কোরআনের সুপারিশের মাধ্যমে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়। দুনিয়ার মুসলমান শুনো, হাদিসের মধ্যে আছে, তিরমিজি শরীফের হাদিস, একজন হাফেজে কোরআন যখন কোরআন হেফজ কইরা মারা যায়, তখন দয়ার নবী মায়ার নবী জানায় দে, কবরে যাওয়ার পর কিয়ামতের ময়দানের আদালত শুরু হয়ে যাবে। আল্লাহর আদালতের সামনে এই কোরআন গিয়া দাঁড়াইবে, গিয়া বলবে, দয়ার মালিক মায়ার মালিক, ওগো মালিক আল্লাহ, আমি কোরআন তোমার বান্দার ব্যাপারে সুপারিশ করার জন্য আইসা দাঁড়াইলাম রে মালিক, তোমার বান্দা দুনিয়ার বুকে কোরআনকে অনেক কষ্ট করে হেফজ করেছে এবং সিনায় নিয়েছে, হাফেজে কোরআন হয়েছে, তোমার বান্দা অনেক কষ্ট সাধ্যের মাধ্যমে কোরআন বলা হয়েছে। ওরে মালিক আল্লাহ, আমি কোরআন আজকে সাক্ষী দিলাম, তোমার বান্দা এই কোরআনের হাফেজ হইতে গিয়া দিনেও তিলাওয়াত করেছে, রাতেও তিলাওয়াত করেছে, দিনের প্রথম ভাগেও তিলাওয়াত করেছে, রাতের প্রথম ভাগেও তিলাওয়াত করেছে। দয়ার মালিক মায়ার মালিক আল্লাহ, তোমার এই বান্দা হাফেজ কোরআন হইতে গিয়া ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই। যে সময় মায়ের আদরে আসরে থাকার কথা ছিল, বাবে বাবার আদরে মহব্বতে বড় হওয়ার কথা ছিল, এই সময়টা তোমার বান্দা হাফেজ কোরআন হওয়ার জন্য মাদ্রাসায় চইলা গেছে। মায়ের মজার রান্না খাওয়ার সুযোগ হয় নাই, বাপের সাথে শীতের দিন বাপের সাথে কম্বলে ঘুমানোর সুযোগ হয় নাই। দয়ার মালিক মায়ার মালিক আল্লাহ, আজকে আমি কোরআন তোমার কোরআন বলার জন্য সুপারিশ করলাম রে মালিক, তোমার বান্দা ঠিক মতো খাইতে পারে নাই, তোমার বান্দা ঠিক মতো ঘুমাইতে পারে নাই। মাদ্রাসায় যখন বোর্ডিং এ খাইছে, এমন দিন হইছে তো খালিতে লবণ লাগে নাই, ভাত ফুটি চাওলা হইছে রে মালিক, ডাইলের মধ্যে লবণ লাগে নাই, কিন্তু হাফেজে কোরআন হইবে এই জন্য উপবাস থাকতে। দয়ার মালিক মায়ার মালিক আল্লাহ, মালিক, তোমার বান্দা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, রাত্রে তিনটার সময় তাহাজ্জুদের সময় হেফজখানায় জাগাইয়া দেওয়া হয়, রাত্রে ঘুম হোক আর না হোক আপনাকে উঠতেই হবে। দয়াল মালিক মায়ার মালিক, দয়াল মালিক মায়ার মালিককে কোরআন বলবে, দয়াল নবী মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, ওই কোরআন এসে সুপারিশ করবে, ওগো দয়াল মালিক আল্লাহ, ওগো মায়ার মালিক আল্লাহ, আজকে আমি কোরআন তোমার বান্দার জন্য সুপারিশ করলাম রে মালিক, তুমি তোমার এই কোরআন ওয়ালাকে আজকে কিয়ামতের ময়দানে জান্নাতি পাগড়ি পরাইয়া সম্মানিত কইরা দাও। হাদিসের মধ্যে দয়াল নবী মায়ার নবী বলেন, এই বান্দাকে কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনকে জান্নাতি মুকুট পাগড়ি পরাইয়া সম্মানিত করা হবে। শুধু তাই নয় তাই নয়, হাদিসের মধ্যে আছে কোরআন এসে তিনটা সুপারিশ করবে। দয়াল নবী মায়ার নবী জানা দে, মান ক্রাআল কুরআন ওয়া হাফিযাহু ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহু ইলাল জান্নাহ। দয়াল নবী মায়ার নবী জানায়া দে, এরপর কোরআন আসবে, আয়েশা বলবে, ওগো মালিক আমার রব, শুধু তাই নয় তাই নয় রে মালিক, তোমার বান্দা কোরআনের হাফেজ হওয়ার কারণে হালাল হারাম মানতে গিয়া দুনিয়ার বড় লোক হইতে পারে নাই, দুনিয়ার কোটিপতি কোটিপতি হইতে পারে নাই, গাড়ির মালিক হইতে পারে নাই, বাড়ির মালিক হইতে পারে নাই, কারণ কোরআনের মধ্যে তুমি মালিককে জানাইয়া দিছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ওগো দয়ার মালিক মায়ার মালিক, তুমি বলছো হারাম খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। তোমার বান্দা এই কোরআনে হাফেজ হওয়ার পর তোমার বান্দা কর্মজীবনে কষ্ট করছে রে মালিক, মাদ্রাসায় সামান্য টাকার বেতনে চাকরি করেছে রে মালিক, এরপর সুদে লিপ্ত হয় নাই, এরপর চুরি করে নাই, এরপরে হারাম দিকে যায় নাই। ওগো দয়ার মালিক, টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা হওয়ার জন্য সমাজের অনেক মানুষ তিরস্কার করেছে, ঠিক না বেঠিক? ওগো দয়ার মালিক, শুধু তাই নয় তাই নয় রে মালিক, তোমার বান্দা যখন আলিম হয়েছে, হাফেজে কোরআন হয়েছে, মসজিদে যখন ইমামতি করে গেছে, তোমার নামাজ যখন তোমার ইবাদত বন্দেগী শিক্ষা দিতে গেছে, অনেক মানুষ সমাজের এমন আছে মালিক, না বুঝা না শুই না ইমামের উপর অনেক তহমত তুলছে। ওরে দয়ার মালিক আল্লাহ, মায়ার মালিক আল্লাহ, এরপরও জনগণের এত তুহমত তোলার পরও তোমার বান্দা এই লাইন ছাড়ে নাই রে মালিক। ও দয়ার মালিক আল্লাহ, মায়ার মালিক আল্লাহ, আজকে আমি কোরআন তোমার বান্দার পক্ষে সুপারিশ করলাম রে মালিক, তুমি তোমার বান্দাকে জান্নাতি পোশাক পরাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? দয়ার মালিক মায়ার মালিক তখন বললেন, যারে কোরআন আমার হাবিব দুনিয়ার মধ্যে ঘোষণা দিছে, যারা কোরআন ওয়ালা হইবে এদেরকে আমি মালিক জান্নাতের মধ্যে জায়গা দিব, এদের জন্য কোরআন সুপারিশ করবে। দয়ার মালিক মায়ার মালিক জানায় দে, কোরআন সুপারিশ গ্রহণ করা হবে। এরপর দয়ার মালিক মায়ার মালিকের কাছে কোরআন আর একটা সুপারিশ করবে। ওরে দয়ার মালিক মায়ার মালিক আল্লাহ, তোমার বান্দা এত কষ্ট করে হাসর পর্যন্ত কোরআনকে সাথে নিয়ে আসছে রে মালিক, কোরআনকে ভুলে নাই, কোরআনকে রক্ষা করার জন্য বারবার তিলাওয়াত করেছে, মাসেও তিলাওয়াত করেছে, তারাবি পড়ানোর সময় তিলাওয়াত করেছে রে মালিক, প্রতিদিন তিলাওয়াত করেছে। দয়ার মালিক মায়ার মালিক আল্লাহ, আমি তুমি মালিকের দরবারে শেষ সুপারিশ করলাম রে মালিক, আমার শেষ আবদার, তুমি তোমার কোরআন ওয়ালা বান্দাকে বিনা হিসাবে মাফ কইরা দাও। দয়ার মালিক মায়ার মালিক জানিয়ে দিবেন, যা যা রে কোরআন, আমি মালিক তোর তিনটা সুপারিশ কবুল কইরা নিলাম, আমার বান্দাকে জান্নাতি পাগড়ি পরাইয়া দিলাম। দুনিয়ার এর পাগড়ি শেষ নয়, এখন যে পাগড়ি পরানো হয়েছে এটা দুনিয়ার সম্মান, আখিরাতে আমার মালিক জান্নাতি পাগড়ি পরাইয়া হাফেজ কোরআনকে সম্মান দিবে। দুই নম্বর, আমার মালিক দুনিয়ার স্বাভাবিক কোনো কোনো দুনিয়ার স্বাভাবিক কোনো পোশাক পরাইবে না, আমার মালিক হাফেজ কোরআনকে জান্নাতি পোশাক পরাইয়া সম্মানিত বানাইয়া দিবে। শুধু তাই নয়, তাই নয়, কোরআন ওয়ালা হওয়ার কারণে মালিক ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতবাসী বানাইয়া দিবে। এরপর মালিক এই কোরআন ওয়ালাকে সম্মান দিতে গিয়া রাসূল হাদিসের মধ্যে বলেন, দয়ার মালিক মায়ার মালিক হাদিসের শেষ অংশে বলেন, দয়ার মালিক মায়ার মালিক কোরআন ওয়ালাকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। দয়ার মালিক মায়ার মালিক শেষ মুহূর্তে বলবেন, দয়া আমার রব জানিয়ে দিবে, কোরআন ওয়ালাকে বলবে, ওরে কোরআন ওয়ালা, চড়তে থাকো আর পড়তে থাকো, চড়তে থাকো আর পড়তে থাকো, একটা আয়াত পড়ো আর একটা তালা তুমি চড়তে থাকো, একটা আয়াত পড়ো আর একটা তালা তুমি চড়তে থাকো। দয়ার মালিক মায়ার মালিক এই কোরআনওয়ালাকে ছয় হাজার দুইশো ছয়ত্রিশটা তালার মালিক বানাইয়া দিবে।